বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ আগামীকাল ভোট হবে। তো সাধারণ মানুষের জন্য আমি ভাবি যে কোনো দল করাটা ঠিক না, কারণ কিছুদিন পর নেতা নেতারা মিল হয়ে যায়, কিন্তু সাধারণ মানুষের মধ্যে যেটা মনোমালিন্য রয়ে যায় সেটা কিন্তু পরবর্তীতে একটা বড় রূপ ধারণ করে এবং মিলাপ্রীতি থাকে না, নিজেদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হয়। যার জন্য আমি ভাবি এরকম দল করার কোনো দরকার নাই। যার যার উপযুক্ত পছন্দ প্রার্থী মতে ভোট দেবেন, এটাই কামনা করি। হয়তো অনেকেই এটা ই করে, সুযোগে সদ্ব্যবহার করে। যেমন আপনারা দয়াল এগ্রো রিসেন্টলি ভিডিও পোস্ট করছে, তার কমেন্ট সেকশনে যা দেখবেন সবাই মানে জামাতে ইসলাম, জামাতে ইসলাম। ঝুঁকে ঝুঁকে যে বিএনপি করে, যে খেলাফত করে, যে এনসিপি করে, সেও যুগে যুগে সেখানে মনে করে যে হেই জামাতে ইসলামের কথা বলতেছে, মানে তাদের বিপক্ষে বলার সাহস এরকম কেউ পাইতেছে না। তো আসলে ওরকম অন্ধভক্তি হওয়া লাগে না। খালি তো অনলাইনে খালি ওরকম ভোট দিলে কাজ হইব না, অফলাইন মাধ্যমেও দেওয়া লাগবো। তো যাই দলকে ভোট দিলে বা যাকে ভোট দিলে দেশে শান্তি প্রতিষ্ঠা হইব, সবাই মিলেমিশে থাকতে পারবো। হুম, শুধু জামায়াতকে দিলেন দেশটা একদম আল্লাহ স্বয়ং নাইমে হেজে বরকত দিয়ে থইতে ওই রকম না। নিজে কর্ম না করলে আসলে তো দেশ আইগে না, দশে একত্র হইয়াই দেশ এগিয়ে নিয়ে যাওয়া লাগে। সুতরাং ধর্মকে ব্যবহার করে যারা রাজনীতি করে তাদের আমার প্রথমেই ই না, পছন্দ না। আপনি ধর্মকে কেন ব্যবহার করবেন? আপনার সততা ব্যবহার করেন যে আমরা এরকম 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 করে দেশের সংস্কার করতে চাই, উন্নতি করতে চাই। তো এরকম করে তো মানুষের ধর্মীয় আবেগ নিয়ে রাজনীতি করার কোনো মানে হয় না। তো আমি তাই বলবো যে আপনাদের ওখানে অনেক দল আছে, যে দল সততার সাথে, নিষ্ঠার সাথে, একদম সম অধিকার বন্টন করার স্বার্থে দেশের উন্নতি করার প্রকল্প হাতে নেয় বা চেষ্টা করে, তাদেরকে আপনারা ভোট দিবেন। এখানে কোনো বিভাজন আনবেন না। তারপর সাধারণ মানুষগুলো এই দলের বিভ্রান্তিতে পড়ে সব কিছু হারায়, তারপরে নেতা নেতারা সব গোয়ামিল, আর মরে যায় সাধারণ জনগণ। সুতরাং ওরকম খামখেয়ালি করার কোনো প্রয়োজন নাই, মিলামিশা সবাই ভোট দেবেন, এটাই আশা করি। তো যাই হোক, আওয়ামী লীগরে সবাই মিলে খেদাইছে, তো আওয়ামী লীগরে নিষিদ্ধ করাটা আমার মতে ঠিক হয় নাই। কারণ একটা দল, তাদের অধিকার আছে, তাদেরকে যদি মানুষ চায়, হুম, দেশের জনগণ যদি তাদেরকে চায়, তাহলে আপনারা কেন এটা তাদের অধিকার খর্ব করতেছেন? তারা যদি ভুল তাদের, তাহলে তাদেরকে ভোট দিবে না, বুঝছেন? এটাই।